আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বৃষ্টি নামছে সকাল থেকেই, একটা মানে কি বলবো, দুর্যোগপূর্ণ একটা আবহাওয়া, আপনারা বুঝতে পারছেন। ঝিরঝির বৃষ্টি পড়ছে। এই সময় হাঁস মুরগিগুলোকে দেখতে চলে আসলাম যে কী অবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ঝিরঝির বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ, যে আমার মোবাইলে কিন্তু বৃষ্টি ভরে মানে পড়ে মোবাইলটা ডিসপ্লেটা ভিজে যাচ্ছে। তো হাঁস মুরগিগুলো মূলত দেখতে চলে আসলাম যে কী অবস্থা। হ্যাঁ, ওদের পেট ভরা খাবার অবশ্য। এখন 11টা বাজে, 11টার দিকে চলে আসছে হাঁস মুরগিগুলো দেখার জন্য। এবং ঝিরঝির বৃষ্টি আছে এবং হ্যাঁ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরাটা বন্দি হচ্ছে না। আর এই দেখেন তিতি মুরগিগুলো দেখেন কীভাবে ডাকছে, দেখেন ওই যে তিতি মুরগিগুলো। আর এই যে দেখেন আমার, এই দেখেন, এই দেখেন, এই যে তিতি মুরগিগুলো ডাকছে, এই দেখেন। সম্ভবত মনে হয় এগুলো ছেলে তিতি, আমি জানি না। কিনে নিয়ে আসছিলাম 10টার মতো, এখান থেকে 5টার মতো মারা গেছে, আর 5টা আছে। আসলে তিতি মুরগি আমি কখনো পালিনি, এই প্রথম তাই। আর এই দেখেন আমার রাজহাঁসগুলো, হ্যাঁ শেডে। আর এখানে এই যে দেশি মোরগ, একটা গলা ছিলা, একটা মোরগ, লাল মোরগ। হ্যাঁ, আর এই যে আবার বৃষ্টিটা একটু থেমে গিয়েছে। এই যে এতক্ষণ ঝিরঝির ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছিল, দেখেন গাছের পাতার দিকে তাকান, দেখেন এই যে আবার শুরু হয়েছে। হ্যাঁ, এই হলো অবস্থা। তো বন্ধুরা, আসলে আমি চেষ্টা করি যে ছাদে হাঁস মুরগি লালন পালন করার যে ভিডিওগুলো দিই, এর একটা উদ্দেশ্য হলো যাতে আপনারা এই ছাদটাকে এইভাবে খোলামেলা না রেখে, যাদের ছাদ আছে হ্যাঁ বা টপ ফ্লোর আছে, তারা এইভাবে খোলামেলা না রেখে আপনারা ইচ্ছা করলে আমার মতো এই দেখেন প্রচুর গাছপালা লাগিয়েছে। আপনারা দেখুন, আমি ওই সাইডেও যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এবং প্রচুর ফল, এই দেখেন বড়ই গাছ, লেবু, বড়ই গাছে বড়ই, লেবু, জলপাই ধরে না এখনও, আখ। দেখেন এই যে ছাদে আমি কবুতরও পালে, দেখেন কত সুন্দর মাচার মধ্যে কবুতর বসে আছে। যেহেতু ঝিরঝির বৃষ্টি হচ্ছে তাই কবুতরগুলো এখানে নাই, সব শেডে চলে গিয়েছে। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। আর এই দেখেন আমার দেশি মোরগ, দেশি মুরগি, এটি গলা ছিল মুরগি। তো এই দেখেন আমি মুরগি কিনে নিয়ে আসছিলাম কয়েকদিন আগে, আর একটু দেখে যাই। এই দেখেন এখানে এই বাচ্চা কবুতরটা, এই দেখেন এটা মানে মারা যাবে, এটা বাঁচবে না, এটা মারা যাবে, এটা নিশ্চিত মারা যাবে। তো কালকে দেখবেন এটা মারা গেছে। একদম ছোট বাচ্চাগুলা, এই ওরা করে কি যে যার মতো ঝগড়া করে বাচ্চাগুলা ওখান থেকে ফালায় দেয়। ফালায় দেওয়ার কারণে ওদের আর বাসা খুঁজে পাওয়া যায় না, লাস্টে এগুলো এখানে থেকে থেকে মারা যায় না খেয়ে। তো ওদের আসলে আমি কোনো বাসা খুব বানিয়ে দিয়েছি, কিন্তু কে কোন জায়গায় কার সাথে জুটি বেঁধে হ্যাঁ ওরা থাকে সেটা আমার জানা নাই। আর এই যে দেখেন এখানে আমি এই যে সাদা যে মুরগিটা এটা দেশি, আর ওই যে দেখেন তিনটা মুরগি, যে মোরগ, দেশি মোরগ, আর ওই যে এই দুইটা মুরগি আমি এই 4-5 দিন আগে কিনে নিয়ে আসছিলাম। তো সেগুলো এখানে আপাতত রাখছি। পরিবেশ মানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে 4-5 দিন ধরে ক্রমাগত বৃষ্টি হচ্ছে। যদিও আশ্বিন মাসে প্রায় শেষ পর্যায়ে, তারপরও এই অবস্থা। বুঝতে পারছেন যে আশ্বিন মাসেও এখন প্রচুর বৃষ্টি হয়, আশ্বিন মাসের শেষ পর্যায়ে। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাই, দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এই মুরগিটা মনে হলো একটু অসুস্থ, এই কালারটা দেখি বেশ কালকে দেখলাম সুস্থ, আজকে এটা অসুস্থ মনে হচ্ছে। এই যে ও হাঁটতে পারছে না, সম্ভবত মানে ওর পায়ে সমস্যা হয়েছে। হ্যাঁ ও হাঁটতে পারছে না, এই দেখেন ও হাঁটতে কষ্ট হচ্ছে, ওই যে ওর প্যারালাইজড হয়ে গেছে, ও প্যারালাইজড হয়ে গেছে, ওকে আর রাখা যাবে না, এটা খেয়ে নিতে হবে, জবাই করে দেবো, পায়ের সমস্যা বিকট হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন বেরিয়ে যাওয়ার আগে দেখেন টার্কি মুরগিগুলো এখানে আমার জন্য বসে আছে। দেখেন এই যে এরা খুবই মানে কি মানে বন্ধু সুলভ, এরা আমি এখানে বসে থাকলে আমাকে ঠুকরাবে, আমার সাথে মজা করবে। হ্যাঁ রাজহাঁসে এরা ঠিক সেম, মানে আপনি যা যদি জীবজন্তু বা পশু পাখিকে ভালোবাসা দেন তারাও আপনাকে ভালোবাসা দিবে, এটাই বাস্তব বন্ধুরা। আর বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে প্রতিদিন আমি 3টা পরে যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো অবশ্যই নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজও আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে ভিডিওগুলো প্রতিদিন সন্ধ্যা 6টা বাজে আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর চলুন আমার ছাদ বাগানের দ্বিতীয় অংশে যাই, সেটা একটু দেখানোর চেষ্টা করি, তারপরে আমরা আবার এই অংশে চলে আসব। বন্ধুরা আমি চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। দেখেন এই যে ছাদের দ্বিতীয় অংশে দেখেন প্রচুর বড় হয়ে গেছে, ফুল আসছে এবং বড় হয়ে গেছে। এই দেখেন পরাগ রেণু, এই দেখেন মৌমাছি ফুলের থেকে মধু সংগ্রহ করছে। আর এখানে হ্যাঁ এই দেখেন প্রচুর মৌমাছি, প্রচুর মৌমাছি বড়ই গাছে দেখেন প্রচুর মৌমাছি। আর এখানে বড়ইগুলো হ্যাঁ দেখেন এই যে দেখেন এই যে পরাগ রেণু তৈরি করছে, আপনারা খেয়াল করে দেখছেন কত সুন্দর। আর শুধু একটা বড়ই গাছ। আর দেখেন বন্ধুরা আমার ছাদে এখনো আম গাছে আম, এই যে প্রচুর আম ধরতেছে, ছোট ছোট মটর মানে 12 মাসে আম গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই দেন গাছে গাছে দুন্দুল ঝুলছে, এই দেখেন গাছে গাছে দুন্দুল ঝুলছে। আর ওই যে ড্রাগন গাছ, মানে কোনো কিছু বাদ রাখে নাই, বোমায় মরিচ, এই দেখেন বড়ই গাছ, তেঁতুল গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের গাছ আমার ছাদে আছে এবং বিভিন্ন ধরনের ফুল গাছও আছে। এই দেখেন কত সুন্দর, এটা দেশি বড়ই, দেখেন প্রচুর বড়ই। আর এখানে আপেল কুল, যেটা হলো আপেল কুল, ওই যে দেশি বড়ই ধরে আছে, অনেক গাছ। আর এই দেখেন কত সুন্দর গোলাপ ফুল, ওই দেখেন ধুন্দুলের অভাব নেই। দেখেন যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখেন এই যে সাদা গোলাপ, অনেক সব ধরনের গাছ রাখার চেষ্টা করছি। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই এই যে কদম মাখতো, এই জন্য আর ওদিকে গেলাম না বন্ধুরা। আর এই দেখুন আমার কত সুন্দর, এটা কি বলেন, এটা হচ্ছে আমড়া না বড়, এটা আমড়া বা জলপাই মনে করবেন না। আর এই দেখেন এই যে সৌদিয়ান খেজুর গাছ, খেজুর গাছ চারটা আছে, ওখানে তিনটা আর এখানে একটা। তো বন্ধুরা চলুন, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ওই সাথে গিয়ে ভিডিও শেষ করে দেবো। বন্ধুরা এই যে যাচ্ছি, দেখেন এখানে আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আপনারা দেখতে পাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, নিচে সিল্কি, এই যে এখানে মিশরি ফার্মি, ওই যে কাদারনাথ, এই যে এখানে টার্কি, এটা হলো ফাইটার, আর ওখানে আছে পলিশ ক্যাপ। তো বন্ধুরা চলুন আমরা এখানে গিয়ে ভিডিও শেষ করে দেবো। তো বন্ধুরা অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা বড় ভিডিও দেখতে পছন্দ করেন কিনা জানি না, তো আশা করি এই ভিডিওটা অন্তত দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই নিরাপদে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে।